সামনে ফাজিল পরীক্ষা বন্ধু বইয়ের দিকে যখন তাকাই তাকালে আমার মনে হয় আমি সব কিছুই পারি পরীক্ষার আমার পরে মুখস্থ বন্ধু আজকে আমি মা নামাজ পরে যখন পরের টেবিলের মধ্যে বসলাম শিয়া একটু চিন্তা করলাম শনিবারের থেকে আমাদের ফাজিল পরীক্ষা শুরু হবে যেহেতু পড়া পারি পরা যখন পারে রে একটু বইগুলো খুলে পড়াটা রিভাইজ দেই যেই কথা সেই কাজ বন্ধু সঙ্গে সঙ্গে বইগুলো খুললাম সাজেশনটাও খুললাম খোলার পরে যখন দেখি আরবি টু আরবির সব প্রশ্ন রে বাবা দেখার সঙ্গে সঙ্গে দেখলাম আমার মাথার উপর দিয়ে হঠাৎ করে ঘূর্ণিঝর আমফানের মতন চক্কর মারলো বন্ধুরে ও আমার ফাজিল পরীক্ষার্থী বন্ধুরা হঠাৎ করে নিজের সুস্থতার কথা চিন্তা করলাম নিজের সুস্থতার কথা চিন্তা করে ভয়টাকে বন্ধ করে দিলাম সাজেশনটাকে বন্ধ করে দিলাম বন্ধ করে দিয়ে রে ভয় এবং সাজেশনকে তাদের আপন জাগার মধ্যে রেখে দিলাম ও আমার ফাজিল দ্বিতীয় বর্ষের বন্ধু ও আমার বন্ধু তোমাদের কি অবস্থা পরীক্ষার প্রিপারেশন কেমন জানায় জানায় বন্ধুরে একটা বার তোমাদের প্রিপারেশন জানায় শুভ বন্ধু ও বন্ধু এই কুকিল তুমি আমাকে তোমার ফাজিল পরীক্ষার কথা শুনিয়েছ বন্ধু তুমি শুনে রাখো এমন কণ্ঠ দিয়ে যদি তুমি ওয়াজ করো রে বন্ধু শুধু ওয়াজ নয় মানুষের অন্তরসহ ওয়াশ হয়ে যাবে তোমার ফাজল পরীক্ষা দিতে হবে না তোমার কামেল পরীক্ষা দিতে হবে না তুমি কামেলে মোকাম্মেল হয়ে গেছ ও বন্ধু আরও শুনে রাখো আগামী দুই হাজার ছাব্বিশ সাল ২৭ সাল আঠাশ সাল পুরো তিন বছরের মাহফিল অ্যাডভান্স আমি তোমাকে কমপ্লিট করে দিলাম